মনে করো যে চাচা নাই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
চাচা বুঝছো তো?
তো এই ভিডিওতে আমার আব্বু ডাটা শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো।
মনে করো যে চাচা নাই,
তো সবাই পুরো ভিডিওটা দেখবেন।
চাচা বুঝছো তো?
তো এখানে দেখতে পাচ্ছেন ডাটাগুলো কেটে নিচ্ছে, আর এখানে আলু ছোলা শেষ, আর এদিকে পেঁয়াজ মরিচ কাটা শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাটাগুলো চিকন চিকন ডাটা আর মোটা ডাটাগুলো কেটে নিচ্ছে। আর এদিকে আমার আব্বু আলুগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন যে আলু দিয়ে দিচ্ছে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিল। আর এদিকে হলো এই যে ডাটা শাক, এই শাকগুলো সেদ্ধ করবে। আর এখানে হলো ডাটা। তো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিল প্রথমে, দেখতে পাচ্ছেন। তারপর মাছগুলো ভাজা ভাজা আসছে, তো মাছগুলো এপাশ ওপাশ করে উল্টে দিবে, দেখতে পাচ্ছেন এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছে। তো তারপরে এটার ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিবে, তারপর একটু ভালো মতো নাড়াচাড়া দিবে এপাশ ওপাশ করে, দেখতে পাচ্ছেন। তারপর এটার ভিতরে লবণ দিয়ে দিবে, তারপর এটার ভিতরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিবে। তো হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন। তারপর এটার ভিতরে যে মরিচের গুঁড়া দিয়ে দিল, তারপর একটু পানি দিয়ে দিল অল্প পরিমাণে পরিমাণে, তারপর আর একটু পানি দিয়ে দিল। তারপর এটা ডাটা আর আলুগুলো দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। তো এখন এগুলোকে ভালো মতন এপাশ ওপাশ করে নাড়াচাড়া দিয়ে নিবে, এপাশ ওপাশ করে ভালো মতন নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ডাটা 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 তরকারি কার কার খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো তারপর আমার আব্বু এটার ভিতর পানি দিয়ে দিচ্ছে কষানোর জন্য।
কষানোর লেগে।
তো তারপরে কষা কষা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো আলুগুলো নরম হয়ে আসছে এদিকে। তো তারপরে আর একটু পানি দিয়ে দিবে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন। পানি দেওয়ার পর আবার ঢাকনি দিয়ে ঢেকে দিবে অনেকক্ষণ। তো এখানে তারপরে মাছগুলো দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন ভেজে রাখা মাছগুলো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। বাই।